চূড়ান্ত হয়ে গেল ইস্টবেঙ্গলের ষষ্ঠ বিদেশি। সে আর কেউ নয়, ইস্টবেঙ্গলের চির প্রতিদ্বন্দ্বী mohunbagan এর গত বছর আইএসএল জয়ী ডিফেন্ডার হেক্টর ইউটসে। শুরু থেকেই eastbengal এমন একটি বিদেশির খোঁজে ছিল যে আইএসএল এক্সপিরিয়েন্সড হবে। অবশেষে প্রতীক্ষার অবসান হলো ইস্টবেঙ্গলের। ম্যানেজমেন্ট এবং কার্লোস কুয়াদ্রাত তাকে নিজেদের দলে নেওয়ার জন্য সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন। আর দুই তিন দিনের মধ্যেই সব কিছু কনফার্ম হয়ে যাবে এবং eastbengal হেক্টর ইউটসের এই ডিলটি অফিসিয়ালি অ্যানাউন্সমেন্ট করে দেবে। তোমাদের কি মনে হয়, সবুজ মেরুন জার্সি গায়ে চাপিয়ে খেলা এই প্লেয়ারটি এই বছর লাল হলুদ জার্সি গায়ে কেমন খেলবে? তোমাদের মতামত অবশ্যই জানাও। ভিডিওটি ভালো লেগে থাকলে বন্ধুদের সঙ্গে শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।